আমার মন নাচাই আমার ভারী লোকেশ্বরী, টানে নাচাই এগর ভারী লোকেশ্বরী, চলো না হই উদাসী,
মনে না চাই এগর ভারী লোকেশ্বরী, গর ভারী লোকেশ্বরী, চলো না ওরে বন্ধুর বাড়ি ফুলের বাগিচা, বমরে আনা গুনা করে রে, সে না ফুল তুলিয়া মালা খান গাহাতিয়া, পরাইব সোনা বন্ধুর গলে লোকেশ্বরী হই উদাসী।
চলো না হই উদাসী। আমার মন নাচাই আমার ভারী লোকেশ্বরী, টানে নাচাই এগর ভারী লোকেশ্বরী, চলো না হই উদাসী।
মনে না চাই এগর ভারী লোকেশ্বরী, গর ভারী লোকেশ্বরী, চলো না হই উদাসী।
ওর বাদ গেছিলাম, ওর বাদ গেছিলাম, ওর বাদ যাইতে গিয়ে দে আতুঙ্গা দে ডাইরেক্ট খাসি খাসি
কে তোমরা আল্লাহ ডাল ডাল গেরান ডাল ডাল গেরান
ডাল ডাল হ্যাঁ কোথায় খাসি বলে।
খাসি।
আন্তাজি আলাপ করিস না খাসি। আরে হোর বাড়ির আলাপ করস, হোর বাড়ি যা, আমার হোর বাড়ি আর আমার হোর বাড়ি এটা বড়াই করতাম না, তা বাহি আলাপ করিস না বুঝছস? কার হোর বাড়ি যে কিরম এটা জানা আছে।
হ্যাঁ যাইবা যাইবা।
কি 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 না তোর বাদ কিরম করছেন?
ইয়া আল্লাহ কইতাছে কিনা, তুই গে দেখ একদিন, একদিন গেলে মনে করবে তুই। আরে কি কই আমি এটা কই, আমি কি কইলে তুই বিশ্বাস করতি না যেটা হাসা আলাপ।
আর তুই কোয়া আমি কাহিনী কি কি কিরম কিরম যত্ন করে?
যত্ন যে কোনো কমি নাই, যত্ন কোনো কমি নাই। বন্ধু বান্ধব মল্ল 8টা লয়ে যায়,
হুম
হ্যাঁ
এক ডজন লয়ে যায়, কোনো
হুম
শেষ নাই।
ব্যাপার নাই। এটা ডাইরেক্ট সিধা।
ব্যাপার না।
আচ্ছা
তে আমার হুডটা যে আরে ব্যবহার কি মধুর ব্যবহার মনে লয়।
খাওয়া খাওয়া কিরম খাওয়া?
আরে খাওয়ার ভাতা কসকে, খাবার ভাতা কসকে, খাওয়ার ভাতা কইস না, খাওয়া এটা আনকমন খাওয়া। একদিন তুই খাস 12 বছর মনে থাকবো।
উঠ যা, তোর ঘরে দিয়াম আজকে,
যাও যাই যাও
কে
তোর ঘরে দিয়াম।
যাই মত যা।
হাসাই দেবে?
হ্যাঁ আচ্ছা যাম।
ওহন কে ওহন তুই যাস, ওহন আই
চলি ভাই,
ও না যা।
চল।
চল যা।
হ্যাঁ ও না যা।
এ বাবা কি হর বাইতে ডরাই নাকি রে? মালাইছে।
যা যা যা।
সালা যায় কিসে বাটতে তাই কিয়া
শুভ আরে
হেন তো অত বড় গপ্প করে না তোমার হুরবা থেডা কয় বেটা কয় গো বিয়েট বালা যাও
দা দা দা
বংশম করে না যায়। এই তো তুই পারে কার লইছি
এটা পারি,
ডাক দি, ডাক দি।
আমি ডাকিতাম।
এটা পারি। ভাবি ভাবি
কেডা গো?
ও দেখি
কেডা? এই যে আয় উঠছে, আয় পড়ছে, গোলামের পুত আয় পড়ছে। এই যে আয় কোটি সামসা লইছে লাগে, আয় পড়ছে। হ্যাঁ
এটা কি?
সামসা কোটি লইছে, নিজেরে খাইবা নাই বইবে না, আবার সামসা লইছে। কিসে এটা কে লগে?
মানে হ্যাঁ আমার বন্ধু।
তো বন্ধু নাম কেতাম বন্ধু লই আইছে।
এই যে abbas,
এই যে আব্বা দেখা হইছে নমুনা আইছে তো আইছে, সামসা কোটি লইছে।
কেলা জামাই কোন লাগছে জামাই? এটি কেলা?
এটি আমার বন্ধু,
কেলাটি সামসা।
কার বন্ধু?
আমার।
হ্যাঁ রে ভাই, বন্ধু তা
তার বন্ধু আছে।
কোমল আছে।
হগলে।
এই যাও যাও, এই যাও, এই ভাই, এই যাও, লই যান, খেতে যান, আমি আইতাছি। কাঁচা মাছ উড়ান গে, কাঁচা মাছ উড়ান লাগবো। যা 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 যা, আরে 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 বাড়া জলদি।
জলদি লই যাই। যাও তো জলদি যাও, যাও, ওই যাই যাই।
কাঁচা মাছ উড়ান যাও। হ্যাঁ, যাও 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 যা, তুই জামাই বন্ধ না, যা যা, গলিতে গোবর ঢালা তুই পরে খেতে যা যা যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে যা, খার হয়েছে গেলে কিয়া?
যা না কে,
যা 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 যা,
জলদি বানাও।
এক কথা তোমার করলে।
কি সাবা যে মানে তারা কইছে যে তোর তোর হোর বাড়িটা কিরকম? পরে আমি কইছি যে আমার হোর বাড়ি যাইবি তুই? কথা ক যাইব। পরে আমি কইছি তা যা যাই, আমার হোর বাড়িটা তারা দেখা লই যা।
হ্যাঁ, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
হ্যাঁ
যা যা, খেতে লে যাও, খেতে লে যাও, যা যা।
আর একটা কথা আব্বা, এই যে মানে এই যে কইতাছে ক তোর হোর বাড়ি কিরম যত্ন হরে? পরে আমি কইছি যত্ন মারাত্মক হরে, একদিন খেলে তোর 12 বছর মনে থাকবো।
যত্ন মারাইছে, যত্ন মারাইছে, যত্ন মারাইব, যত্ন মারাইব, যা যা যা।
হ্যাঁ,
মারামারি করে কে?
দাও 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 দাও। কি কই আনছে?
লাগালে ধীরে ধীরে মারুন, ধীরে ধীরে রাস্তা
কি কই আনছে আপনারে?
হ্যাঁ,
নেন।
যা তোর বাচ্চা তুই যে কইসলি তো হরবাত বলে খাসির মাংস, হ্যাঁ মুরগি দাবা লাগল আধা ঘন্টা বলে মুরগি তোরা তোর হরের লইছিলি কো আর বলে কো।
কি কই আনছে? খাসির মাংস ফুলা খাওয়াইবো।
এই বেড়া, এই এই
ও কিছে কিছে,
ঘর দামে দুটা এক লগে ফিটনা দেন।
বেড়া, এ জামাই রে দম দে, দেখে আমরা দম দিবে মানুষ তুই নস।
তোরা কেডা রে?
একটাই হারবাম, একটাই হারবাম, সিধা কই দিস, একটাই হারবাম।
তোরা কেডা?
এটা মানে এটা আইনের মানে তেলের মুসুম দেয়ছে, মানে অ্যাকচুয়ালি এরম আর কি কোল লইলে, হ্যাঁ এরম কোল লইলে
হ্যাঁ হ্যাঁ করলাম
এই বস্তা বস্তা।
মানে বস্তুটা অন আইনে দিন আইনে দমটা যে আগে যে দিছিলেন এভাবে দিন।
স্যান্ডেল কো আমার
হ্যাঁ, এই যে এবার মানে আর কি মানে মৌসুমটা দেয়ছে যে এরম দম দম লাগে।
যা।